अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
জানলাটাও খুলছে না।
এবার এরপরে দেখো আর কি কি হয়। এই প্ল্যান আমি এমনি এমনি করে ফেলিনি, বরং অনেক পরীক্ষা করে দেখেছি। এই প্ল্যান নষ্ট হওয়ার কোনো কারণ থাকবে না। রুচিতা আসবে, তারপর এই তেলে ওর পা পিছলবে, তারপরে পিছলতে পিছলতে সোজা এইটার ওপরে এসে পড়বে, আর তারপরে এই পৃথিবী থেকে বাইরে। এইটা তো আমার জন্য রাখা ছিল। তুমি এটার সাহায্য নিতে পারবে না রুচিতা।
ভগবান, এই কাজ!
রুচিতা এত জোরে চিৎকার করছে কেন? আঁচল ওর সাথে স্টোর রুমে কি করলো?
নিহার, নিহার বাবু!
কি হলো নিহার, দাঁড়ালি কেন?
জানি না দাদা, আমার মনে হচ্ছে কেউ যেন আমাকে ডাকছে।
শুধু আমরা দুজনেই আছি নিহার, কে ডাকবে তোকে? যাকে বাদ দে এসব, মিটিং এর জন্য দেরি হয়ে যাচ্ছে।
ঠিক আছে দাদা। আমার এতটা অস্বস্তি কেন হচ্ছে?
রুচি, রুচিতা, না, এদিকে আমার কাছে আসবেন না বাবা।
রুচিতা! কেন, কি হয়েছে?
খুব পিছল।
রুচিতা দিদি!
এর সাথে তো আমি পরে কথা বলবো।
ও, আমাদের তাড়াতাড়ি রুচিতা দিদিকে হসপিটালে নিয়ে যেতে হবে।
কিন্তু সাবধানে, এই জায়গাটা দেখে যেতে হবে।
পুনম, তুমি তাড়াতাড়ি নিহারকে ফোন করো।
হ্যাঁ, আমি ফোন করছি।
কিন্তু এটা হলো কি করে?
ডাক্তারবাবু, রুচিতা পড়ে গেছে, আপনি তাড়াতাড়ি আসুন প্লিজ।
রুচিতা দিদি, কি করে হলো এসব? ভগবান!
এই রুচিতার জন্য আমার ছেলেকে বিরক্ত করব না।
ফোন পেলে কি পুনম?
না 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 মা, ফোন লাগছে না, নিহারকে পাচ্ছি না।
তুমি ছেড়ে দাও, আমি প্রতীককে ফোন করছি।
হ্যাঁ।
নিহার সাবধানে, কি করছিস? আর একটু দেখে চালা।
দাদা, তুমি একবার বাড়িতে ফোন করো না, দেখো না সবাই ঠিক আছে কিনা প্লিজ।
নিহার, এসব কি বলছিস তুই? ছাড় না এসব, মিটিং এ দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চল। বাবা ফোন করছে। হ্যালো, হ্যাঁ বাবা, কি?
রুচি, চোখ খোলো। হ্যাঁ, ঘুমিও না।
আপনি যেমন বলেছিলেন তেমন ব্যান্ডেজ তো করে দিয়েছি, কিন্তু রক্ত বন্ধই হচ্ছে না।
আমি ব্যান্ডেজ ওষুধ সব লাগিয়েছি, কিন্তু রক্ত বন্ধই হচ্ছে না।
আরে মা, অ্যাম্বুলেন্স আসতে আর কত দেরি হবে?
হ্যাঁ বাবা, আমি অনেকবার ফোন করেছি তো, কিন্তু বারবার উনি বলছেন যে ট্রাফিক জ্যাম আছে, তাই আসতে সময় লাগবে।
এই অ্যাম্বুলেন্স তো
আমি দেখছি। হ্যাঁ
নিহার বাবু।
রুচিতা,
নিহার বাবু,
নিহার,
নিহার,
রুচিতা, রুচিতা, রুচিতা,
চোখ বন্ধ করো না রুচি। নিহার, তুমি কিছু করো না।
রুচিতা,
নিহার, রুচিতাকে এক্ষুনি হসপিটালে নিয়ে যেতে হবে।
আমি তোমার কিচ্ছু হতে দেব না, কিচ্ছু না।
নিহার, দেখে সাবধানে, আঘাতটা এখানেই।
তোমার কিচ্ছু হবে না রুচিতা, কিচ্ছু হবে না। আমরা সবসময় একসাথে থাকবো, সবসময় একসাথে থাকবো।
মা, আমি রুচিতা দিদির জন্য প্রার্থনা করে আসছি।
মাথা খারাপ হয়ে যায়নি তো তোমার? আমি তোমায় কি বলেছিলাম? আমি তোমায় এমন কিছু ভাবতে বলেছিলাম যাতে নিহার আর রুচিতা দূরে চলে যায়। রুচিতার প্রাণ নেয়ার জন্য বলিনি।
মা,
ভগবান না করুন রুচিতার যদি কিছু হয়, আর নিহার যদি জানতে পারে এই সব কিছু তোমারই কাজ, ও তোমাকে ছাড়বে না, দেখে নিও।
মা, আপনি আমাকে ভুল ভাবছেন। আমি তো শুধু রুচিতা দিদিকে তেলের মধ্যে ফেলতে চেয়েছিলাম যাতে ওনার পাটা ভেঙে যায় আর কিছু সপ্তাহ ধরে ওনার থেকে আলাদা থাকতে পারে, ব্যাস। মা, আপনার মনে হয় যে আমি কারোর প্রাণ নিয়ে খেলতে পারি? না মা, এটা শুধু একটা দুর্ঘটনা। মা, এত বড় দোষ দেবেন না মা আমাকে আপনি।
না ওঠো, আরে উঠো। যা হয়েছে সেটা ভুলে যাও, আর এটাই সুবর্ণ সুযোগ তোমার কাছে নিহারের মন জিতে নেওয়ার। ওর পাশে থাকো, ওর সঙ্গে সঙ্গে থাকো, আর যতদিনে রুচিতা বিছানা থেকে উঠবে তুমি নিহারের দৃষ্টিতে অনেক উপরে উঠে যাও, বুঝেছ?
ঠিক আছে মা, অনেক ধন্যবাদ ভগবানকে, বেঁচে গেলাম আমি।